It একটি সম্ভাব্য যুদ্ধের দ্বার প্রান্তে ইরান ও ইসরায়েল বিশ্লেষকদের অনেকেই বলছেন এটি মোড় নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে তবে অবাক করা বিষয় হচ্ছে ইরান ও একটি যুদ্ধের করেছিলেন মহানবী সাল এবং সেই যুদ্ধে জয়ী হবে কোন দল তাও তিনি বলেছিলেন তবে যুদ্ধটি হবে কেমতের আগে তাহলে কি আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি মহানবী সাল্লু আলী হাসাল্লাম বলেন খোরাসান থেকে একটি সেনাবাহিনী কালো পতাকা বহন করে আসবে কোনো কিছু তাদের থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বাইতুল উত্তোলন করে হাদিসটিতে দুটি গুরুত্বপূর্ণ রয়েছে প্রথমটি মহানবী সাল্ল আলী হাসাল্লাম বলেন কালো পতাকাবাহী একদল আরবের পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে আসবে খোরাসান হচ্ছে একটি বিশাল এলাকা বর্তমান ইরান আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে তৎকালীন খোরাসান গঠিত ছিল এই পুরো অঞ্চলটি প্রাচীন পারস্য সাম্রাজ্যের অংশ ছিল তবে বর্তমানে ইরানের ভূখণ্ডে খোরাস্থানের অধিকাংশ অঞ্চল রয়েছে হাদিসটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে রসুল্লাহ সাল্ল আলীহ সাল্লাম বলেন সেই কালো পতাকাবাহী সেনাবাহিনীকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা বাইতুল মোকাদ্দাসে সে পতাকা উড়ায় বাইতুল মুকাদ্দাস হচ্ছে বর্তমান আল আকসা মসজিদ যেটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত হাদিসটির ব্যাখ্যা অনুযায়ী খোরাসানের সেই বাহিনী আল আকসা বিজয় করবে এবং সেখানে কালো পতাকা উত্তোলন করবে অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আল আকসার দখল মুসলিমদের হাতে থাকবে না উনিশশো সালে ইসরায়েল একটি আইন পাশ করে যার নাম জেরুজালেম আইন এবং এই আইনে বলে যে তারা জেরুজালেমকে নিজেদের রাজধানী দাবি করে যদিও জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করেছে কিন্তু তবুও অনানুষ্ঠানিকভাবে এখনও জেরুজালেম জালেম ও আল আকসার নিয়ন্ত্রণ অবৈধ দখলদার ইসরায়েলদের কাছেই রয়েছে অর্থাৎ খোরাসানের কালো পতাকাবাহী বাহিনী হয়তো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আল বিজয় করবে একই আকুল্লামের আরও একটি হাদিস রয়েছে তিনি বলেন তোমরা যখন খোরাসান আসা কালো পতাকা দেখতে পাবে তখন তাদের কাছে চলে যেও কারণ তাদের মধ্যেই আছে আল্লাহর খলিফা ইমাম মাহাদি আগের হাদিসটির সাথে এই হাদিসটির সমন্বয় করলে মুসলিম আলেমগণের অধিকাংশই এই মতবাদ দিয়েছেন যে যেহেতু খোরাসানের সেনাবাহিনীর সাথে ইমাম মাহাদি থাকবেন তার মানে ঘটনাটি ঘodbey কিয়ামতের প্রধান আলামতগুলো প্রকাশ্যে আসার পর পাশাপাশি বলা হয় এই যুদ্ধই হবে হাদিসে বর্ণিত আল মালহামা বা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ আর এই যুদ্ধের মাধ্যমে ইমাম মাহাদির নেতৃত্বে বিশ্বে আবারও ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত হবে গত 13 জুন অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে দখলদার ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের উচ্চ পর্যায়ের সেনা সদস্য পরমাণু বিজ্ঞানী সাংবাদিক ও সাধারণ জনগণের মৃত্যুর খবর সামনে আসে ভাবে পাল্টা আক্রমণ চালায় ইরানও প্রায় প্রতিদিনই দুই দেশ পাল্টা পাল্টি মিজাইল হামলা অব্যাহত রেখেছে এমন অবস্থায় হাদিসের আলোকে অনেকেই প্রশ্ন তুলেছেন তাহলে কি শুরু হয়ে গেছে পৃথিবীর শেষ অধ্যায়ে এই উত্তর আল্লাহই ভালো জানেন